রিজিকের মালিক আল্লাহ। আমরা যে কাজ শিখাই, আমাদের এখানে কাজটা শিখে আমরা ওরকম করে যেন চাকরি হয়।
রাইট
কাজ শিখলে একজন দক্ষ অপারেটরের দাম সব জায়গায় আছে, আর আমরা শুধু দক্ষ অপারেটরই তৈরি করি।
রাইট।
আসসালামু আলাইকুম। আপনি কি বেকার আছেন, চাকরি পাচ্ছেন না, গার্মেন্টসের গেটে গিয়ে ধারে ধারে ঘুরছেন, চাকরি মিলছে? আপনার পাশে বিশ্বস্ত একটা training centre Nazrul garments training সেন্টারে। এই ট্রেনিং সেন্টারে মাত্র 15 দিনে আপনাকে সুদক্ষ অপারেটর বানিয়ে দেবে। এখানে সুদক্ষ লাইনশিপস এবং সুপারভাইজার দ্বারা আপনাকে সরাসরি গার্মেন্টসের কাজ দিয়ে আপনাকে কাজ শেখানো হবে। অল্প টাকায় কেউ যদি গার্মেন্টসের কাজ শিখতে চান, অতি শীঘ্রই আপনারা চলে আসতে পারবেন গাজীপুর নজরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারে। এখানে সরাসরি গার্মেন্টসের কাজ দিয়ে আপনাকে দ্রুত এবং সহজ পদ্ধতিতে কাজ শেখানো হবে। অল্প টাকায় কেউ যদি কাজ শিখতে চান, দ্রুত এখনই চলে আসতে পারবেন, যোগাযোগ করতে পারবেন নজরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারে। যে কোনো ব্রাঞ্চে থেকে আপনি এগুলো কাজগুলো শিখে নিতে পারবেন। কথা বলবো নজরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারের ওনার সঙ্গে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনার যে ট্রেনিং সেন্টারটা আছে, আসলে কত দিন যাবত আপনার অভিজ্ঞতা থেকে এই প্রতিষ্ঠানটা চালাচ্ছেন?
প্রথমে আমি গার্মেন্টসে জব করতাম, মেকানিক্যাল ডিপার্টমেন্টে। তারপরে দেখলাম যে অনেক মানুষ গেড়ে গেড়ে ঘুরতে হয়, কাজ জানে না, হেল্পার নেয় না।
আচ্ছা,
এই বিভিন্ন জায়গায় ওয়ার্কারের অনেক চাহিদা থাকে, যারা কাজ মানে কেমনে বুঝাই যে তারা অপারেটর হইতে পারে নাই, গ্রামে থেকে নতুন আসে, আইসা ঘুরে চাকরির জন্য।
রাইট।
ওই জায়গা থেকে আমি কিছু মেশিন কিনলাম।
আচ্ছা
মেশিন কেনার পরে ট্রেনিং করানো শুরু করলাম।
আচ্ছা,
তো ট্রেনিং করা শুরু করছি এই 12 সাল থেকে।
12 সাল থেকে। আচ্ছা,
12 সাল থেকে এখন অলরেডি 13 বছর রানিং চলে।
রাইট
তো তারপরে আর বিশেষ করে ট্রেনিং সেন্টার তো অনেক জায়গায় আছে, কিন্তু এগুলা আপনার কাজ শিখায়, যে যার মতো কাজ শিখায়, কিন্তু আমরা একটু ব্যতিক্রমভাবে কাজ শিখাই।
রাইট। আচ্ছা,
আমাদের কাজ শেখার সিস্টেমটা হলো আমরা ডাইরেক্ট কাজ দিয়ে কাজ শিখাই, কাজ দিয়ে কাজ শিখাই।
কাজ দিয়ে কাজ শেখা।
তাতে একটা লোক তাড়াতাড়ি পারদর্শী হইতে পারে
এখানে কি মনোযোগ সহকারে কাজ শেখানো হয় কিনা?
হ্যাঁ, শেখানো হয়।
এবং গার্মেন্টসের যে প্রসেসগুলা এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যায় তাড়াতাড়ি।
ও আচ্ছা, রাইট।
এই
কোন কোন জায়গা থেকে ভাই আপনাদের এখানে লোকগুলো আসে আসলে ট্রেনিং করার জন্য?
আসলে এখানে তো গাজীপুর, এটা গাজীপুর একটা মানে গার্মেন্টস অধ্যুষিত এলাকা।
আচ্ছা,
এখানে গার্মেন্টসের লোক বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন এলাকা থেকে গার্মেন্টসে চাকরি করার জন্য আসে।
রাইট।
তো আমাদের এখানে অনেক দূরের থেকে লোক আসে,
ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি কোনাবাড়ি থেকে।
কোন?
আইসে এখানে কাজ শিখে, কাজ শিখে চাকরি নেয়।
আচ্ছা,
এবং আমাদের তিনটা শাখা।
তিনটা শাখা আছে।
জি জি, তিনটা।
অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে কি আপনাদের খরচটা খুবই কম, কম নিচ্ছে না বেশি নিচ্ছেন?
ট্রেনিং সেন্টারে আসলে এখন তো সব জিনিসের দাম বুঝতেই তো আছেন।
অনেক, রাইট।
দামের ক্ষেত্রে তো আমরা যেভাবে কাজ শিখাই আমাদের গুণগত মানটা অনেক ভালো।
আচ্ছা
আমাদের কাজ শেখানোর জন্য সুপারভাইজার, অনেক টেকনিশিয়ান, এইখানে লাইন চিপ আছে, স্টেপ বাই স্টেপ আমাদের এখানে সুপারভাইজার, লাইন চিপ, এখানে ম্যানেজমেন্ট দ্বারা আমরা কাজ শিখাই, যে কারণে আমাদের কস্টিংটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, কি, ও আচ্ছা, কি কি মেশিন দ্বারা আসলে এখানে কাজ শেখানো হয় আপনাদের? সব ফ্যাসিলিটি আছে।
তো গার্মেন্টসের আমাদের সব ধরনের মেশিন আছে এখানে। এটা গার্মেন্টসের যে ধরনের মেশিনগুলো লাগে আমাদের সব মেশিনই আছে।
আচ্ছা আচ্ছা
আইলেট হলতে শুরু করে কাঞ্চা, ফিট অফ the, আপনার ওভারলক, যত ধরনের মেশিন আছে আর কি, আমাদের সব মেশিন আমাদের কালেকশন আছে।
আচ্ছা, গার্মেন্টসে সব আইটেমের মেশিনগুলো আছে।
জি জি,
আচ্ছা, আপনার ট্রেনিং সেন্টার থেকে মানে কাজ শেখার পরে মানে চাকরি আলহামদুলিল্লাহ কনফার্ম হবে তো? কতটুকু আপনারা শিওর দিচ্ছেন? বাট রাইট।
আসলে রিজিকের মালিক আল্লাহ। আমরা যে কাজ শিখাই, আমাদের এখানে কাজটা শিখে আমরা ওরকম করে যেন চাকরি হয়।
আচ্ছা
তো আমরা এখানে কাজ শিখাই, আমাদের এখানে যদি কাজ শিখে চাকরি না হইতো তাহলে তো এই 10-12 বছর টিকে থাকা সম্ভব ছিল না।
আচ্ছা, টিকে থাকার সময়, রাইট।
এটা তো আপনি নিজেও বুঝতেছেন বা দর্শকরাও বুঝতেছে যে একটা প্রতিষ্ঠান তিনটা শাখা নিয়ে 10-12 বছর যাবত টিকে থাকা কিভাবে থাকে।
আচ্ছা, ওকে। সর্বশেষ মুহূর্তে যারা আসলে গাজীপুর সিটিতে এই এরিয়াতে যারা আসে, যারা ট্রেনিং করতে যান শ্রমিক ভাই বোনরা, তাদের জন্য একটি অ্যাড্রেসটা দিয়ে দিন।
জি
আপনাদের যেহেতু তিনটা শাখা আছে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি জি, আমাদের অ্যাড্রেসগুলো হলো যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে গাজীপুর, গাজীপুর চৌরাস্তায় আসার পরে ঢাকা রোডে আমাদের একটা শাখা, প্রথম শাখা।
আচ্ছা আচ্ছা
চৌরাস্তাতে আমাদের তৃতীয় শাখা। দ্বিতীয় শাখা হইলো কোনাবাড়ি রোডে।
আচ্ছা
তাহলে প্রথম শাখা ঢাকা রোডে, দ্বিতীয় শাখা হইলো বাইপাস থেকে পশ্চিম দিকে কোনাবাড়ি রোডে, পেয়ারা বাগান যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা,
আর তৃতীয় শাখা হইলো গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা।
তো এখানে আসলে আমাদের স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে সে পাবে আমাদের কোন জায়গা।
হ্যাঁ,
চৌরাস্তার আশেপাশে আমাদের সবগুলো ফ্যাক্টরি, চৌরাস্তা আইসা যোগাযোগ করলে সহজে পাবে।
আচ্ছা
এবং আমাদের এখানে একটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে যে কাজ না শিখে আমরা কোনো লোককে বিদায় করি না।
আচ্ছা,
রিজিকের মালিক আল্লাহ, রিজিকে থাকলে আমাদের এখানে কাজ শিখলে আর কোনো চিন্তা নাই।
চিন্তা নেই।
এই
আচ্ছা ভাই, যেটা আমি শুনছিলাম আপনারা 15 দিনে কাজ শেখান, একজন সবার তো ব্রেন এক সমান না, যদি সে 15 দিনে না পারলো তা তখন আপনারা কি করবেন?
না, আসলে সবার ব্রেন এক না। আপনি বলছেন 15 দিনে যদি কোনো লোক কাজ না শিখতে পারে,
আচ্ছা,
আমি 15-20 দিন থেকে কাজ শিখতেছি, প্রায় কাজ শিখে।
কাজ শিখতেছেন।
আমরা সর্বশেষ যে টাকা নেই, একবারই আমরা টাকা নেই, দ্বিতীয়বারে আমরা কোনো একটা টাকা কোনোভাবে আমরা নেই না।
আচ্ছা, ও আচ্ছা,
কাজ শিখতে যদি 15 দিনে 1 মাস লাগে বা তার বেশিও লাগে, আর কোনো টাকা লাগে না আমাদের এখানে। টাকার কোনো অপশন নাই আমাদের এখানে, দ্বিতীয়বার টাকার কোনো অপশন নাই।
ও আচ্ছা, আচ্ছা,
এমনি কি 10টা টাকা আর বাড়তি কোনো খরচ নেই আমাদের প্রতিষ্ঠান।
খরচ হবে।
যদি কোনো লোক এখানে আসতে চায় গাজীপুরে আইসা চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা আইসা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, যোগাযোগ করবে এবং আমাদের অফিস আগে ভিজিট করবে।
আচ্ছা
যদি ভালো লাগে কাজ শিখবে, ভালো না লাগলে কাজ শিখবে না।
কাজ শিখলে একজন দক্ষ অপারেটরের দাম সব জায়গায় আছে, আর আমরা শুধু দক্ষ অপারেটরই তৈরি করি।
রাইট।
এটাই আমাদের কাজ। আমরা দেশের একটা মানব সম্পদ উন্নয়নের জন্য আমরা কাজ করি, দেশের মানুষরা আমরা উন্নয়ন করার জন্য চেষ্টা করি যেন কাজ শিখে সে ডেভেলপ হইতে পারে। এটাই আমাদের লক্ষ্য, এখানে আর কোনো অপশন নাই। ভালো কাজ শেখাবো, এটা আল্লাহর কাছে আমরা সবসময় প্রার্থনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।